নমস্কার বন্ধুরা, আমার ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি katla kalia recipe করে দেখাবো। আমি কিভাবে করি সেটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে শুরু করি, সঙ্গে থাকুন বন্ধুরা। আচ্ছা, এখানে কাটাকুটিগুলো আমি এগুলো বোন কেটে দেবে, আমি উনুনটা ধরিয়ে এবারে কড়াটা বসিয়ে দেবো। দেশলাইটা কোথায়? ঠোঙাটা কোথায়?
আমি পেঁয়াজটা কেটে নেব।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, এই যে পেটি দাগা, এটাতে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন, হলুদ আর অল্প সর্ষের তেল দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। এটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, সর্ষের তেল। মাছটা
আমি ধনে, জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা একসঙ্গে মিক্সিতে বেটে আনবো।
দেখুন বন্ধুরা কেমন ডাকছে, পুচকু, হ্যাঁ বুবু, টুং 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 টুং।
পুচকু পুচকু।
ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে এই তেলে পেঁয়াজ দিয়ে দেবো আর কুচনো টমেটো দিয়ে দেবো। ওপর থেকে অল্প নুন। পেঁয়াজ আর টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে এটা আমি ভালো করে কষাবো। নুন দিয়েছি আমি, আর অল্প একটু নুন দেবো। এরপরে বাটা মশলাটা দেবো। এটা একটু ভাজা হলে তারপরে বাটা মশলাটা দেবো। বাটা মশলা ভাজা এটা কষানো হয়েছে। এবার আমি এখানে বাটা মশলাগুলো দেবো, দিয়ে এবারে ভালো করে কষে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে যাচ্ছে মশলা থেকে। এবারে আমি জল দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
আচারওয়ালা আসছে, আচারওয়ালা।
আর একটু ফুটুক,
এই হেভি কালার এসেছে তো।
হয়ে গেছে। দেখুন কালার খুব সুন্দর এসছে।
হ্যাঁ,
উপর থেকে গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা চেলা করে দেবো আর ধনে পাতা কুচি। আমার katla কালিয়া কেমন হয়েছে এবার এদেরকে খেতে দেবো আমি। দুই ভাই খেতে বসে গেছে, এবারে খেতে দেবো। খাও, দেখো কেমন হয়েছে। বড়টা মা, বড়টা তরকারি নিয়ে আয় পোস্ত। কেমন ওই তো শুধু একটুখানি খেয়ে দেখাবে। ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে।
পুরো বিয়ে বাড়ির মতো।
হ্যাঁ
বিয়ে বাড়িতে রান্না হয় ওরা, আহ খুব সুন্দর হয়েছে।
হেভি হয়েছে।
হুম,
তাই দেবো তো, তাই
দাও, অল্প একটু দাও। ব্যাস। আর না।
বাবু লাগলে বলবি। সুন্দর হয়েছে।
হুম।
তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই katla কালিয়া আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো টাটা।
টাটা। টাটা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।